ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে আগামীকাল থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ছিল, কিন্তু আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে আগামী 7 দিন সারা বাংলাদেশে তাপপ্রবাহ কিন্তু তীব্র থেকে তীব্রতর হবে, অর্থাৎ তাপমাত্রা 39 ডিগ্রি থেকে তারও বেশি ওঠানামা করবে। তো যার কারণে কোমলমতি শিক্ষার্থীদের বিদ্যালয়ে গমন এরকম পরিস্থিতিতে কতটুকু বাস্তবসম্মত, এজন্য শিক্ষা মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং আবহাওয়া অধিদপ্তরের সাথে পরামর্শক্রমে দেশের চলমান তাপদাহের কারণে শিক্ষা প্রতিষ্ঠান, মাউশির আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আগামী 25 এপ্রিল 2024 পর্যন্ত বন্ধ ঘোষণা করা কিন্তু হয়েছে। যদিও এখন পর্যন্ত মাউশি, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর চিঠি ইস্যু হয়নি। তবে টেনশনের কিছু নেই, যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ের ভেরিফাইড পেজ থেকে এটি জানানো হয়েছে।
সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরো একটা।
সুতরাং আশা করছি আমরা আজ রাতের মধ্যে কিন্তু এ ব্যাপারে পরিপত্র পেয়ে যাব। সুতরাং এতে আর সন্দেহ কিন্তু কিছু নেই যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ব্যাপারে সন্দেহের অবকাশ নেই। তো আগামী 25 এপ্রিল পর্যন্ত বন্ধ, যেহেতু 25 এপ্রিল বৃহস্পতিবার হচ্ছে, সুতরাং শুক্র এবং শনিবার তো স্বভাবতই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে। সেই হিসেবে 28 এপ্রিল কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শ্রেণী কার্যক্রম চলতে পারে এমনটি বলা আছে। তবে আবহাওয়া পরিস্থিতি পরিবর্তন সাপেক্ষে এই সিদ্ধান্ত কিন্তু পরিবর্তন আসতে পারে। তো এই ছুটি কমতেও পারে, আবার বাড়তেও কিন্তু পারে। তবে কমার পসিবিলিটি নেই, যেহেতু তাপমাত্রা তীব্র থেকে তীব্রতর হয়েছে। সুতরাং 28 এপ্রিল পর্যন্ত বা 27 এপ্রিল পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবেই, এতে কোনো সন্দেহ নেই। 28 এপ্রিল খুলবে। তবে এর পরবর্তীতে যদি তাপমাত্রা আরও বাড়ে, সেক্ষেত্রে কিন্তু আরও ছুটির ঘোষণা আসতে পারে। আপনারা জানেন শীতের কারণেও কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। তো আবহাওয়া আসলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পরিস্থিতি হচ্ছে, যার কারণে কর্তৃপক্ষ এই সিদ্ধান্তটা নিয়েছে। তো এর আগে আমরা দেখেছি প্রাথমিক বিদ্যালয়ের একটা নোটিশ ছিল, সেখানে তাদের যে অ্যাসেম্বলি সেটা আপাতত না করার পরামর্শ ছিল। তবে আগামীকাল থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ছিল, কিন্তু যেহেতু সবাই বিভিন্ন দূর দূরান্তে অবস্থান করছে, যার কারণে শিক্ষা মন্ত্রণালয় তাদের ভেরিফাইড ফেসবুক পেজে তাদের সেই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ সংক্রান্ত বিষয়টি কিন্তু নিশ্চিত করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এম এ খায়ের, তথ্য জনসংযোগ কর্মকর্তা, শিক্ষা মন্ত্রণালয় স্বাক্ষরিত কিন্তু এই যে নোটিশটি আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এই তীব্র তাপদাহের মধ্যে আপনারা অবশ্যই নিরাপদে থাকেন। যারা বৃদ্ধ বা বয়স্ক আছে এবং কোমলমতি শিশু আছে তাদের ব্যাপারে বেশি যত্নবান হন, বেশি বেশি করে পানীয় জল পান করার চেষ্টা করুন।
যেমন ফলমূল, ডাব এগুলো খাবার চেষ্টা করবেন। যাই হোক, সকলের সুস্বাস্থ্য কামনা করছি, যদিও আমি নিজেও কিন্তু অসুস্থ, সপ্তাহখানেক হলো তীব্র জ্বর এবং মাথা ব্যথায় ভুগছি। তারপরেও সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক, এরকম একটা প্রত্যাশা রইল। এই নিউজটা দেওয়ার জন্য মূলত হুট করে লাইভে চলে এসেছি। তো শারীরিক অসুস্থতার কারণে আসলে ফ্রন্ট ভিডিও আমি দিতে পারছি না, যার জন্য ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে লাইভ দিতে হলো। তো একজন লিখেছেন যে এইচএসসি ফর্ম ফিল আপের সময় কি বাড়ানো হবে নাকি অফিস খোলা থাকবে? যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, যার কারণে কর্তৃপক্ষ ফর্ম পূরণের সময় অবশ্যই বর্ধিত করবে, এতে কোনো সন্দেহ নাই। তবে সময় বাড়বে কিনা এই আশায় না থেকে দ্রুত ফর্ম পূরণের কাজটি সম্পন্ন করা উচিত। প্রতিষ্ঠানে টাকা জমা দিলেই তো কাজ শেষ, সুতরাং এই বর্ধিত সময়ের অপেক্ষা কেন করবেন? আপনি দ্রুত টাকা জমা দিন এবং ফর্ম পূরণটি নিশ্চিত করুন। যে বিষয়টা অত্যন্ত প্রয়োজনীয় সে কাজে কখনোই ডিলে করতে হয় না। তো যাই হোক, আমার সাথে অনেকেই আসলে লাইভে যুক্ত আছে। খুবই ছোট্ট একটা লাইভ, আমরা 5 মিনিটের মতো লাইভে থাকবো। তো আপনারা অবশ্যই নিরাপদে থাকবেন, ঘরে থাকবেন। আশা করছি ২৮ এপ্রিলে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে এবং পরবর্তীতে তাপমাত্রা কীরকম হয় সে ব্যাপারে আসলে একটা সিদ্ধান্ত আসলে সে বিষয়টিও আপনাদেরকে আমি লাইভের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সুতরাং সবাই ঘরে থাকুন, নিরাপদে থাকুন। তীব্র তাপদাহ, তীব্র রোদে যদি খুবই প্রয়োজন হয় বাইরে গেলে অবশ্যই ছাতা ব্যবহার করবেন, সেটাই বরং সবচেয়ে ভালো হবে। তো সবাইকে ধন্যবাদ লাইভে যুক্ত ছিলেন। আমরা মাউশি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, তারপরে হচ্ছে কারিগরি এবং মাদ্রাসা অধিদপ্তরের ওয়েবসাইটে যখন এ ব্যাপারে চিঠি ইস্যু হবে তখন সেটি অবশ্যই ICT CORNER YouTube চ্যানেলের ফেসবুক পেজ, গ্রুপ এবং ইউটিউব চ্যানেলে আমি সেটি শেয়ার করার চেষ্টা করব। তো সকলের সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। লাইভটি এখানে শেষ করছি, ধন্যবাদ।